লোকসভা ভোটের প্রচারে আশাই দিয়েছিলেন মমতা ব্যানার্জি। ভোট মিটতেই রাজ্যের আরও পঞ্চাশ হাজার মানুষের মুখে হাসি ফোটালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের সূত্রে খবর, আরও পঞ্চাশ হাজার মানুষকে বার্ধক্য ভাতার প্রকল্পে আওতায় আনা হচ্ছে। খুব তাড়াতাড়ি প্রতি মাসে এক হাজার টাকা করে ভাতা পাবেন তারা। চলুন দেখিনি কি কি রয়েছে এই প্রকল্পের সুবিধা, কবে থেকে পেতে চলেছেন এই প্রকল্পের টাকা এবং কত করে টাকা পাবেন সকলেই, সবই বিস্তারিত জানিয়ে দেব। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এরকমই লেটেস্ট ও হেল্পফুল খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রাজ্য সরকারের দাবি, কেন্দ্রের কাছে বাংলা বকেয়া পড়ে রয়েছে প্রায় দেড় লক্ষ কোটি টাকা। তা সত্ত্বেও বাংলার মানুষের কথা ভেবে বিভিন্ন জনমুখী প্রকল্প চালু রেখেছে পশ্চিমবঙ্গ সরকার। লক্ষীর ভান্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা, স্বাস্থ্যসাথীর মতো প্রকল্পগুলি সফলভাবে পরিচালনা করছে রাজ্য সরকার। মূলত পঞ্চায়েত দপ্তরের মধ্যেই রাজ্য জুড়ে বার্ধক্য ভাতার বন্টন করা হয়। প্রতি মাসের শুরুতেই যোগ্যদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হয়। বর্তমানে কুড়ি লক্ষেরও বেশি মানুষের বার্ধক্য ভাতা পান। এই পঞ্চাশ হাজার উপযুক্ত মুক্ত হলে সেই সংখ্যাটা এক ধাক্কায় অনেকটাই বেড়ে যাবে বলে মনে করা হচ্ছে। নবান্নের সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই নির্দিষ্ট পোর্টালে নতুন উপভোক্তাদের নাম তোলার কাজ চলছে। সেই কাজ এখনও প্রায় শেষ পর্যায়ে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং এই কাজ দ্রুত শেষ করার নির্দেশ দিয়েছে। কাজ শেষ হলেই প্রতি মাসে শুরুতেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে যাবে। এক্ষেত্রে বলে রাখা ভালো, পঞ্চায়েত দপ্তর ছাড়াও রাজ্যের সরকারের সমাজ কল্যাণ দপ্তর, কৃষি দপ্তর, অনগ্রসর শ্রেণী উন্নয়ন দপ্তরের মধ্যে কয়েক লক্ষ মানুষের কাছে বার্ধক্য ভাতার পৌঁছে দেওয়া হয়। দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ভাতার পরিমাণ বৃদ্ধি করে এক হাজার টাকা করেন।